بسم الله الرحمن الرحيم.
সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। এমপিওভুক্ত মাদ্রাসা শিক্ষক কর্মচারীগণের বেতন ভাতা ইএফটি এর মাধ্যমে প্রদানের লক্ষ্যে তথ্য হালনাগাদ সংক্রান্ত যে চিঠিটি আজকে দিল, ইএফটি এর মাধ্যমে বেতন দেওয়ার মূলত হচ্ছে যে ভোটার আইডি কার্ড এবং এমপিও শিট এবং ব্যাংক অ্যাকাউন্ট, এই তিনটারই হুবহু মিল থাকতে হবে। যদি মিল না থাকে তাহলে কিন্তু এমপিও আবেদন সংশোধন করে তারপর ইএফটি এর মাধ্যমে বেতন করা হবে, সে বিষয়টি এখানে উল্লেখ করা আছে। এখানে লেখা আছে, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসায় এমপিভুক্ত শিক্ষক কর্মচারীগণের এমপিও বেতন ভাতার সরকারি অংশ ইএফটি এর মাধ্যমে প্রদানের লক্ষ্যে পাইলিং কার্যক্রম চলমান রয়েছে। ইতিমধ্যে কিন্তু কিছু প্রতিষ্ঠান, সম্ভবত 10টি প্রতিষ্ঠানের মতো প্রতিষ্ঠান পাইলিং কার্যক্রমের আওতাভুক্ত আছে এবং বাকি যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলো এপ্রিলে শুরু হবে মনে হয়। শিক্ষক কর্মচারীগণের এমপিও ভাতা ইএফটি এর মাধ্যমে প্রদানের লক্ষ্যে নিম্নোক্ত তথ্যাবলী আবশ্যিকভাবে হালনাগাদ করা প্রয়োজন। এই নিচে যে তথ্যগুলো দেওয়া আছে এগুলো কিন্তু এমপিও শিট, এনআইডি এবং ব্যাংক কটাই হুবহু মিল থাকতে হবে, তাহলেই বেতন আসবে, অন্যথায় কিন্তু বেতন পেমেন্ট বন্ধ হয়ে যাবে। এখানে 1 নম্বরে দেওয়া আছে আবেদনকারীর নাম বাংলা ও ইংরেজিতে, ব্র্যাকেটে দেওয়া আছে জাতীয় পরিচয়পত্র অনুসারে। তাহলে আবেদনকারীর নাম হুবহু জাতীয় পরিচয়পত্র অনুসারে হতে হবে। পিতার নাম বাংলা ও ইংরেজি জাতীয় পরিচয়পত্র অনুসারে, মাতার নাম, তারপর হচ্ছে জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র নাম্বার, মোবাইল নাম্বার। এই মোবাইল নাম্বারটা অবশ্যই কিন্তু শিক্ষক যিনি হচ্ছে এমপিওভুক্ত শিক্ষক তার নিজের এনআইডি দিয়ে নিবন্ধনকৃত হতে হবে। পদ ও পদবি, বেতন কোড, এখানে ছবি দেখতেছি। আসলে যখন স্কুলের কাজ করি তখন কিন্তু ছবি ছিল না, যাই হোক ছবি এখানে দেওয়া আছে। যোগদানের তারিখ লিখবে এবং ব্যাংকের তথ্যাদি, ব্যাংকের নাম, ব্যাংকের হিসাব নাম্বার, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, রাউটিং নাম্বার, এগুলো সব দরকার হবে। তাহলে এই তথ্যগুলো উক্ত তথ্যাদি হালনাগাদপূর্বক নতুন এমপিও আবেদন অধিদপ্তরের মেমিস সার্ভারে প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। ঠিক আছে, তাহলে এই তথ্যগুলো অনুযায়ী আমাদের সবগুলো হালনাগাদ করতে হবে। এখন যদি কারো ভুল থেকে থাকে তাহলে দ্রুত সংশোধনের ব্যবস্থা নিন। সময় কিন্তু হাতে অল্প কম, খুব কমই আছে, কারণ আমরা ইতিমধ্যে জেনেছি যে স্কুলের যে ইএফটির বেতন হলো এখানে কিন্তু অনেক শিক্ষকের পেমেন্ট এখনও হয়নি, অথবা যাদেরকে লাস্টে তৃতীয় চক্রতে যে শিক্ষকের বেতনগুলো দিয়েছে সেটাও কিন্তু এখনও ঢোকেনি এবং ওদের হালনাগাদ করার নির্দেশ দিছে। তো সেই ক্ষেত্রে মাদ্রাসার শিক্ষকদের আগাম যে তথ্য হালনাগাদের নির্দেশ দিয়েছে, এই এই অনুযায়ী আমাদের এখন তথ্যগুলো হালনাগাদ করতে হবে। এর পরবর্তীতে যখনই সার্ভার চালু হবে তখনই আপনারা আমার পরবর্তী যে কার্যক্রমগুলো আছে অনলাইনের ভিতরে ঢুকে কীভাবে তথ্য হালনাগাদ করতে হবে সেই বিষয়গুলো আমি ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে দেখাবো ইনশাআল্লাহ। যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তো সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। পরবর্তী ভিডিওতে আপনাদের ইনশাআল্লাহ সমস্ত বিষয়ে দেখানো হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।